কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence আসলে কি? কৃত্রিম বুদ্ধিমত্তা, সংক্ষেপে AI, হল এমন এক প্রযুক্তি যেখানে কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো চিন্তা করা, শেখা, সিদ্ধান্ত নেওয়া এবং সমস্যা সমাধান করার ক্ষমতা দেওয়া হয়। সহজভাবে বললে, এটা এমন একটি প্রোগ্রাম বা সিস্টেম যা নিজে থেকে শেখে, বোঝে এবং কাজ করে। উদাহরণ হিসেবে বলা যায়, যখন আপনি মোবাইলে কথা বলেন সিরি, অ্যালেক্সা বা গুগল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে, তখন তারা আপনার কথার অর্থ বুঝে উপযুক্ত উত্তর দেয়। এই প্রক্রিয়ার পিছনে থাকে Machine Learning এবং Deep Learning য়ের মতো জটিল প্রযুক্তি। এগুলো মেশিনকে শেখায় কিভাবে ডেটা বিশ্লেষণ করতে হয় এবং অভিজ্ঞতা থেকে নতুন কিছু শিখতে হয়। আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হচ্ছে চিকিৎসা, ব্যাংকিং, কৃষি, শিক্ষা, এমনকি বিনোদন ক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে। ফলে এটি এখন শুধু প্রযুক্তি নয়, বরং মানব জীবনের অপরিহার্য অংশে পরিণত হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কাজ করে? কৃত্রিম বুদ্ধিমত্তা কাজ করে মানুষের মস্তিষ্কের অনুকরণে, অর্থাৎ শেখার মাধ্যমে। প্রথমে মেশিনকে প্রচুর পরিমাণে ডেটা দেওয়া হয়, যেমন ছবি, লেখা, শব্দ বা ভিডিও। এরপর সেই ডেটার ওপর মেশিন ট্রেনিং নেয়, মানে ডেটা থেকে নিয়ম শিখে নেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো এআইকে 10,000টা বিড়ালের ছবি দেখান, তাহলে সে শিখে নেয় বিড়ালের চোখ, কান আর শরীরের গঠন কেমন। পরে যখন তাকে নতুন একটা ছবি দেখানো হয়, তখন সে বুঝতে পারে এটি বিড়াল নাকি অন্য কিছু। এই পুরো প্রক্রিয়াটি পরিচালিত হয় অ্যালগোরিদম এবং Neural Network এর মাধ্যমে। Neural Network অনেকটা মানুষের মস্তিষ্কের নিউরনের মতো কাজ করে, যেখানে এক স্তর থেকে আরেক স্তরে তথ্য প্রবাহিত হয়। এভাবেই সময়ের সাথে সাথে AI আরও বুদ্ধিমান হয়, ভুল কম করে এবং নিজে নিজে সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার কোথায় কোথায় হচ্ছে? আজকের পৃথিবীতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রায় সব ক্ষেত্রেই ব্যবহৃত হচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে AI এখন রোগ নির্ণয় করতে সাহায্য করছে, যেমন এক্স-রে বা এমআরআই স্ক্যান বিশ্লেষণ করে রোগের প্রাথমিক পর্যায় শনাক্ত করা। শিক্ষাক্ষেত্রে এটি শিক্ষার্থীর শেখার ধরন বুঝে ব্যক্তিগতভাবে পড়ানোর ব্যবস্থা করছে। ব্যাংকিং ও ফিনান্সে AI ব্যবহৃত হচ্ছে জালিয়াতি ধরতে, গ্রাহক সেবা দিতে, এমনকি স্টক মার্কেট বিশ্লেষণ করতেও।
কৃষিক্ষেত্রে এটি ফসলের রোগ শনাক্ত করা, সঠিক সময় সার দেওয়া বা পানি দেওয়া নিয়ন্ত্রণ করছে। আর বিনোদনে যেমন নেটফ্লিক্স বা ইউটিউব, এরা আপনার পছন্দের ভিডিওগুলো AI দিয়েই সাজিয়ে দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ভবিষ্যতে AI আমাদের দৈনন্দিন জীবনের প্রায় প্রতিটি সিদ্ধান্তে ভূমিকা রাখবে, যেমন ড্রাইভারবিহীন গাড়ি, স্মার্ট হোম, এমনকি ব্যক্তিগত রোবট সহকারীও। কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা ও অসুবিধা কি কি? AI এর সবচেয়ে বড় সুবিধা হল, এটি মানুষের কাজকে দ্রুত, সহজ ও নির্ভুল করে তোলে। মেশিন ক্লান্ত হয় না, ভুল কম করে আর 24 ঘণ্টা কাজ করতে পারে। যেমন হাসপাতালের রোগ নির্ণয়ে AI অনেক সময় ডাক্তারদের চেয়েও দ্রুত ফলাফল দেয়। আবার ব্যবসায় এটি ডেটা বিশ্লেষণ করে এমন সিদ্ধান্ত দেয় যা মানুষ হয়তো ভাবতেই পারে না। তবে এর কিছু অসুবিধাও আছে, যেমন অনেক কাজ স্বয়ংক্রিয় হয়ে যাওয়ায় মানুষ চাকরি হারাতে পারে। এছাড়া যদি কোনো AI ভুল শেখে বা পক্ষপাতমূলক ডেটা পায়, তাহলে সিদ্ধান্তও ভুল হতে পারে। সবচেয়ে বড় ঝুঁকি হল, যদি কোনো দেশ বা প্রতিষ্ঠান AIকে অনৈতিকভাবে ব্যবহার করে, তাহলে তা নিরাপত্তা ও গোপনীয়তার জন্য বিপজ্জনকও হতে পারে। তাই AI ব্যবহারে দরকার নৈতিকতা, নিরাপত্তা আর মানবিক মূল্যবোধের ভারসাম্য। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনে কী পরিবর্তন আনবে? ভবিষ্যতে AI আমাদের জীবনকে আরও স্মার্ট, দক্ষ আর সহজ করে তুলবে। ধরুন, সকালে ঘুম থেকে ওঠার পর আপনার স্মার্ট হোম নিজে থেকেই পর্দা খুলে দেবে, কফি বানাবে আর আপনার সূচি মনে করিয়ে দেবে। এই সবই হবে AI দ্বারা নিয়ন্ত্রিত। চিকিৎসা ক্ষেত্রে AI এমন রোগও আগেভাগে শনাক্ত করতে পারবে যা মানুষ এখনও বুঝতে পারে না। কৃষিক্ষেত্রে ফসলের ফলন দ্বিগুণ হতে পারে। তবে এই অগ্রগতির সঙ্গে সঙ্গে মানবজাতিকে সতর্কও থাকতে হবে, কারণ যদি AI সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তাহলে সেটি হুমকিও হতে পারে। এজন্য বিশ্বজুড়ে এখন এথিক্যাল AI বা নৈতিক কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নের দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সর্বোপরি কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতের পৃথিবীকে বদলে দেবে, তবে সেই পরিবর্তন যেন মানব কল্যাণে আসে, সেটাই আমাদের সবার দায়িত্ব।